আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পরিচ্ছেদ উনত্রিশ, এটার ক্রিয়া বিভক্তি নিয়ে আমরা আলোচনা করব। এই পরিচ্ছেদটা পড়তে তোমাদেরকে অনেকগুলো পরিচ্ছেদ সম্পর্কে ধারণা রাখতে হবে। আমরা দেখছি যে বাংলা ব্যাকরণের মধ্যে একটা পরিচ্ছেদের সাথে আরেকটা কানেক্টেড। আমরা ক্রিয়া বিভক্তি যখন পড়বো আমাদের পরিচ্ছেদ উনিশ সম্পর্কে ধারণা রাখতে হবে, পরিচ্ছেদ নয় সম্পর্কে ধারণা রাখতে হবে, সাথে আমাদের আরও কিছু পরিচ্ছেদ সম্পর্কে অল্প কিছু ধারণা রাখতে হবে, যেমন তিরিশ সম্পর্কেও কিছুটা ধারণা রাখতে হবে। যদিও তিরিশটা তোমাদের ধারণা সবারই আছে, পরবর্তী পরিচ্ছেদে আমরা তিরিশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানের মধ্যে আমরা যদি দেখি ক্রিয়ার দুটি অংশ, প্রথম অংশ ধাতু এবং বা ক্রিয়ামূল, দ্বিতীয় অংশ হলো ক্রিয়া বিভক্তি। এই দ্বিতীয় অংশকে কি বলে? ক্রিয়া বিভক্তি বলে। ক্রিয়ামূলের সঙ্গে যেসব লগ্নক, লগ্ন কি আমরা পরিচ্ছেদ নয়ে বিস্তারিত পড়েছি, যুক্ত হয়ে ক্রিয়ার কাল ও পক্ষ নির্দেশিত হয়, যেগুলোকে ক্রিয়া বিভক্তি বলে। এখানের মধ্যে দেখো করে, এটা একটা ক্রিয়া কাজ। এখানের মধ্যে আমরা যদি বাক্যটাকে আলাদা করি, কর এটা একটা ধাতু শব্দ বা ধাতুমূল শব্দ, এটা হলো যে মূল শব্দ যেটা। আর এ, এ একটা কি বিভক্তি, কি বিভক্তি হবে এখানে ক্রিয়ার সাথে যুক্ত হয়েছে, তাই এটা ক্রিয়া বিভক্তি। এর পরবর্তীতে যদি আমরা দেখি ব্যক্তিবাচক সর্বনাম, পরিচ্ছেদ উনিশ থেকে এটা তোমাদের প্রয়োজন হবে। ব্যক্তিবাচক সর্বনাম প্রথমটা খুব বেশি গুরুত্বপূর্ণ, বক্তাপক্ষ কারা, শ্রোতাপক্ষ কারা, অন্য পক্ষ কারা, মানে ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন, এই তিন ভাগে বিভক্ত করা হয়। আমরা যদি এগুলো এখান থেকে পড়ি, দেখো প্রথমটা কি আছে, পড়ছি, এখানের মধ্যে পর যোগ ছি, পড়ছি, পর যোগ ছি। ক্রিয়ার এই রূপটি থেকে বোঝা যায় যে এই ক্রিয়ার কর্তা বক্তা পক্ষের এবং বক্তা পক্ষের কেন পড়ছি, কে পড়ছে? আমি পড়ছি নিশ্চয়ই, তাই না? তাহলে এখানের মধ্যে আমি, এগুলো কোন পক্ষ হয়? আমি, আমরা, এগুলো হয় বক্তা পক্ষ বা ফার্স্ট পার্সন। এবং এটা দিয়ে ঘটমান বর্তমান কালের পড়া ক্রিয়াকে বোঝায়। তাহলে এখানে পড়ছি মানে এখন পড়ছি, ঘটমান বর্তমান এখনো চলতেছে, এখনো পড়তেছি আমি। পড়বেন, আপনি পরবর্তীতে পড়বেন, ভবিষ্যৎকাল কিছু নির্দেশ করতেছে, কিন্তু পড়বেন, কে পড়বেন? তুমি পড়বে, কে পড়বে? তুমি। তাহলে এটা কোন পক্ষ? শ্রোতা পক্ষ। তাহলে আমরা যদি দেখি পড়যোগ বেন, ক্রিয়ার এই রূপটি থেকে বোঝা যায় এখানে কর্তা হলো শ্রোতা পক্ষের, কোন পক্ষের? শ্রোতা পক্ষের। এখন কিছুটা করে বুঝে নাও, পরও তোমাদেরকে এমসিকিউর সাথে অ্যাটাচ করে বুঝিয়ে দিব আমি। এবং পড়বেন মানে পরবর্তীতে সাধারণ ভবিষ্যৎকালে পড়ার কথা এখানে বলছে। তিন নম্বরে পড়ছিল, আগে পড়ছিল মানে অতীতে সে কাজটা করেছে। পড়ছিল কারা? সে বা তারা পড়ছিল বা সে পড়ছিল, তাই তো? শব্দটির মধ্যে আমরা দেখি অন্য পক্ষের অবস্থান দেখা যাচ্ছে, অন্য পক্ষ, এবং এটা হলো যে ও সাধারণ অতীতকালের ক্রিয়াকে বোঝাচ্ছে এখানে।
উপরের উদাহরণে ছি, বেন, ছিল, এগুলো হলো যে ক্রিয়া বিভক্তি। এগুলো সবগুলো কি ক্রিয়া বিভক্তি। ক্রিয়ার সাথে এক্সট্রা করে যুক্ত হয়ে যাদের কোনো কি হবে না, যাদের কোনো অর্থ থাকবে না, ওরাই ক্রিয়া বিভক্তি। আমরা এখান থেকে আপাতত একটু একটু করে চিনে রাখি। এরপরে অধিকাংশ বাংলা ক্রিয়ার দুটি রূপ আছে। কয়টা? একটা হলো সাধারণ রূপ আর একটা হলো যে প্রযোজক রূপ। এই দুইটা রূপ আমরা দেখি। এটার জানার জন্য তোমাদের পরিচ্ছেদ যেটি আছে ক্রিয়ার পরিচ্ছেদ, সেটি সম্পর্কে অনেকটা ধারণা রাখতে হবে এবং ক্রিয়া বিশেষণের পরিচ্ছেদ সম্পর্কেও কিছু ধারণা রাখতে হবে। উভয় রূপের সঙ্গে যুক্ত ক্রিয়া বিভক্তির রূপ আলাদা। নিচে সাধারণত ক্রিয়ামূল কর এর সঙ্গে ক্রিয়া বিভক্তির প্রয়োগ দেখানো হলো। যেমন কর দিয়ে আমরা করব, এই যে কর, করো, করিস, করে, করেন, এই শব্দগুলো আমরা কিভাবে মিলাবো? প্রথমে আমরা যদি একটু দেখি, করি কে করে? আমি করি। এখানের মধ্যে এই যে পক্ষগুলো আছে, পক্ষগুলো এখন আমরা আলাদা করব। করাই অন্যজনকে দিয়ে করাচ্ছি, এখানের মধ্যে আলাদা আছে। কাল এবং পক্ষ। কালের নাম আমরা এখানে প্রথম হলো যে টেন্সগুলো সম্পর্কে জানবো, সেটা সম্পর্কে হলো যে তিরিশ পরিচ্ছেদে বিস্তারিত আলোচনা আছে, এবং পক্ষ, পক্ষ সম্পর্কে উনিশ নম্বর পরিচ্ছেদে বিস্তারিত আলোচনা আছে। তাও আমরা অল্প অল্প করে বোঝার চেষ্টা করব। যেমন আমি, আমি হলো যে কি পক্ষ? বক্তা পক্ষ, তাই তো? তুমি, তুমি হলো কি পক্ষ? শ্রোতা পক্ষ। এরপরে তুই, তুই হলো যে কি ঘনিষ্ঠ, শ্রোতা পক্ষের ঘনিষ্ঠতা বোঝায়। এরপরে সে অন্য পক্ষ, আপনি বা তিনি বা মানি পক্ষ অন্য পক্ষ, এটা, তাই তো? এখন আমি যদি তোমাকে বলি সাধারণ বর্তমানে করি, কে করে? আমি করি, তাহলে এটা কোন পক্ষ হচ্ছে? এটা হচ্ছে যে বক্তা পক্ষ। কি পক্ষ? বক্তা পক্ষ। বক্তা পক্ষের কোন কাল? সাধারণ বর্তমান কাল। এরপর দেখো করছি, এখন করছি এবং আমি এই কাজটা করতেছি, কে করতেছে? আমি করতেছি, তাহলে এটা হলো বক্তা পক্ষ। করছো, তুমি করছো কাজটা, তাহলে এটা হলো যে শ্রোতা পক্ষ। এরপরে যে করছিস মানে ঘনিষ্ঠতা বোঝাচ্ছে, করছে মানে সে কাজটা করছে, করছেন তিনি কাজটা করছেন, তাহলে এগুলো হলো অন্য পক্ষ। কিভাবে পড়বে সেটা যদি আমরা একটা এমসিকিউর সাথে মিলাই পড়ার চেষ্টা করি, যেমন তিন নাম্বার এই কোশ্চেনটা একটু দেখো, সাধারণ ক্রিয়ার বর্তমান কালে বক্তা পক্ষের ক্রিয়া বিভক্তি কোনটি? সাধারণ বর্তমান কালে, তাহলে আমরা আগে এখানে সাধারণ বর্তমান কাল কোনটা, এটা উপরের এটা, এটার মধ্যে কি আছে? করি, কর, করিস। এখানে বলছে সাধারণ বর্তমান কালের বক্তা পক্ষের, কি পক্ষের? বক্তা পক্ষ। তাহলে বক্তা পক্ষ কোনটা? প্রথমটা, তাহলে এখানে হবে করি, তাহলে উত্তর হবে করি। দেখো তো এখানে এমসিকিউ অপশনে করি আছে কিনা, তাহলে উত্তর আছে প্রথমটাতে করি। এভাবে করে তোমাকে এগুলো মুখস্থ করতে হবে বা বুঝে বুঝে তোমাকে এগুলো পড়তে হবে। চলো বাকিগুলো আমরা দেখে নিই। সেম এখানের মধ্যে ঘটমান বর্তমান কালের যে উদাহরণগুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। পুরো ঘটিত বর্তমান যেগুলো আছে এগুলো একটু ভালো করে দেখবে। এখানে করেছি, আমি করেছি, করেছ, তুমি করেছো, করেছিস, তুই করেছিস। তাহলে এখানের মধ্যে এই যে পক্ষগুলো আছে পক্ষগুলো একটু বোঝার চেষ্টা করবে। অনুগা বর্তমানটাও একটু মোটামুটি করে দেখবে, সাধারণ অতীতটা দেখবে। ঘটমান অতীতটা খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো একটু ভালো করে দেখবে। তারপর নিত্য অতীত, এটাও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে উদাহরণগুলো কিভাবে পড়বে আমি তো একটু আগে দেখিয়ে দিলাম।
প্রথমে কোন টেন্সে আছে সেটা খুঁজতে হবে, এরপরে কোন পার্সনে আছে সেটা তোমাকে বুঝতে হবে। এর পরবর্তীতে দেখো এখানে সাধারণ ভবিষ্যৎকাল, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটাও ভালো করে দেখবে। এরপর হলো যে অনুজ্ঞা ভবিষ্যৎ, এটাও দেখবে। অসমাপিকা ক্রিয়াটাও ভালো করে দেখবে। অসমাপিকা ক্রিয়াকে জানি আমরা তিন ভাগে ভাগ করা যায়, ভূত অসমাপিকা, ভাবি অসমাপিকা, শর্ত অসমাপিকা। এগুলো জাস্ট একটু করে দেখে রাখবে। এরপরে প্রযোজক ক্রিয়ার সঙ্গে যুক্ত ক্রিয়া বিভক্তিগুলো কেমন হতে পারে, কালওয়ালা আছে এবং পাশে পক্ষওয়ালা আছে। তাহলে এই যে আমি, আমিটা হলো কি পক্ষ? বক্তা পক্ষ। তুমি, তুমি হলো যে শ্রোতা পক্ষ। তুই, তুইটা হলো যে কি ঘনিষ্ঠতা বোঝাচ্ছে, সে অন্য পক্ষ। আপনি, এগুলো হলো যে মানি অর্থে বোঝাচ্ছে কিন্তু অন্য পক্ষ। তাহলে এগুলোও সেম ওইভাবে করে পড়ে ফেলবে। আমরা এখন অনুশীলনের যে সমাধানগুলো আছে এগুলোতে চলে যাই। ক্রিয়ার প্রথম অংশকে কি বলে? ক্রিয়ার প্রথম অংশকে ধাতু বলে। তোমাদের যদি এসএসসি লেভেলে দাগানো বই প্রয়োজন হয় তাহলে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে বলবে, এখান থেকে ইনশাআল্লাহ তোমরা একশো পার্সেন্ট কমন পাবে। খুবই অল্প দামে তোমরা চাইলে বইগুলো নিতে পারো। ক্রিয়ার দ্বিতীয় অংশকে কি বলে? ক্রিয়ার দ্বিতীয় অংশকে আমরা জানি যে ক্রিয়া বিভক্তি বলে। দ্বিতীয় অংশকে কি বলে? ক্রিয়া বিভক্তি বলে। তাহলে এই যে একটু আগে তোমাদেরকে বুঝালাম সাধারণ ক্রিয়ার বর্তমানকাল, তাহলে ক্রিয়ার বর্তমান কালে কোনটা আছে আমরা যদি একটু যাই, যেমন প্রথমটা করি, কে করে? আমি করি, তাহলে আমি হলো বক্তা পক্ষ। কর, করিকে যদি কর করা হয় তাহলে এটা হলো যে শ্রোতা পক্ষ। তাহলে এখানের মধ্যে হলো যে ক নম্বরটা করি, এটা হবে যে সাধারণ বর্তমান কালের বক্তা পক্ষ। একটু আগেই তোমাদেরকে দেখিয়েছি তাই আর এক্সট্রা করে দেখাচ্ছি না। তারপর দেখো এটা তোমাদের জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ হবে, বক্তা পক্ষ কারা, শ্রোতা পক্ষ কারা, অন্য পক্ষ কারা। আমরা জানি যে পার্সন তিন প্রকার, first person, second person, third person, এইগুলো এখানে আছে। আবার এখানের মধ্যে হলো যে এই যে সর্বনামকে তিন ভাগে ভাগ করা হয়, সাধারণ, মানি, ঘনিষ্ঠ। তাহলে এই যে তিন ভাগের গুলো একটু জানতে হবে। সাধারণ হলো তুমি, সে, মানির মধ্যে হলো যে আপনি, তিনি, উনি, ঘনিষ্ঠর মধ্যে তুই, তোরা, এগুলো হলো যে ঘনিষ্ঠের উদাহরণ। আমাদেরকে প্রথমে বলেছে প্রযোজক ক্রিয়ার সাধারণ অতীতকালে, কি কালে? সাধারণ অতীতকালে, তাও আবার শ্রোতাপক্ষের মানে। তাহলে আমরা যদি যাই আগে সাধারণ অতীতকালে, তাহলে এখানের মধ্যে দেখো সাধারণ অতীত, এই দেখো সাধারণ অতীত। তাহলে প্রথমটা হলো যে করলাম, করলামটা কি পক্ষ? বক্তা পক্ষ। আমাদের তো বক্তা পক্ষ হবে না, করলে, তাহলে এটা হলো যে কি শ্রোতা পক্ষ। কিন্তু শ্রোতা পক্ষের আমাদেরকে চাচ্ছে যে শ্রোতা পক্ষের মানি, তাহলে করলেন, উত্তর হবে কি করলেন। তাহলে এখানের মধ্যে দেখো করলেন, উত্তর হবে ঘ নম্বরটা, শ্রোতা পক্ষের মানিটা বুঝিয়েছে। যদি ঘনিষ্ঠ বুঝিয়ে যদি ঘনিষ্ঠ বুঝাতো তাহলে আমাদের করলেনের জায়গায় করলি, এটা হতো উত্তর। এরপর দেখো পাঁচ নম্বরে পাঁচ নম্বরে দেখো সাধারণ অতীতে সাধারণ ক্রিয়ার নিত্য অতীতকালে শ্রোতাপক্ষের ঘনিষ্ঠ ক্রিয়া বিভক্তি কোনটি? তাহলে সাধারণ ক্রিয়ার নিত্য অতীতকালে আমরা যদি নিত্য অতীতে যাই, নিত্য অতীত, নিত্য অতীতের মধ্যে প্রথম হলো বক্তাপক্ষ করলাম, শ্রোতাপক্ষ হলো করতে। তা আমাদের এখানে কোন পক্ষ চেয়েছে? শ্রোতাপক্ষের ঘনিষ্ঠ। শ্রোতাপক্ষের কি ঘনিষ্ঠ, ঘনিষ্ঠতা প্রথমটা তো হলো যে মানি, শ্রোতাপক্ষের মানি, কিন্তু পরেরটা হলো ঘনিষ্ঠ কর্তি, উত্তর হবে কি কর্তি। তাহলে উত্তর হলো কর্তি, খ নম্বরটা। এটা একটু ভালো করে মাথায় রাখবে।